আর ভাই টাকার দরকার, বিক্রি করে দিবে, যার কারণে লাভ লস বলতে কিছু নাই। এবং ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু আলহামদুলিল্লাহ ভালো পাবেন। তারপর আপনারা ফিজিক্যালি এসে দেখবেন, সেটাই স্বাভাবিক। লাইট, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনার, documents update আছে আলহামদুলিল্লাহ। আমরা নিয়ে আসছি একটা চমৎকার গাড়ি। আর মজার বিষয় হচ্ছে বলার ভাষা নাই, সত্যি কথা যেটা, আমার একবার টাকার প্রয়োজন, যার কারণে পার্সোনাল ইউজের একটা 7 সিটের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, পেপারস আপডেট আছে, ট্যাক্স টোকেন ফিটনেস সব কিছু আপডেট পাবেন, অল আপডেট অবস্থায়, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল পাচ্ছেন, অল গ্লাস লাইট অরিজিনাল condition আছে। ব্যাক সাইড থেকে শুরু করে ফ্রন্ট সাইড এভরিথিং আপনি অরিজিনাল কন্ডিশনে পাবেন, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল, সিএনজিতে কনভার্সন করা। টয়োটা সিয়েন্তা, টয়োটা সিয়েন্তা 7 সিটের গাড়ি, বাম্পার করা আছে, 21 সিরিয়ালের গাড়ি, অল গ্লাস লাইট অরিজিনাল পাবেন। টু ডোর স্লাইড, মজার বিষয় হচ্ছে, এই জন্য আমি বলি যে যারা যে যেখান থেকে গাড়ি কিনেন, স্মার্ট কার্ডে গাড়ি কিনেন, আপনি সব কিছু ফ্রেশ পাবেন, অল আপডেট অবস্থায়। আমরা এই গাড়ির দামও একদম খুব কমাই দেবো ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং টায়ারের কন্ডিশনও কিন্তু ভালো আছে, চারটা টায়ার অলমোস্ট নিউ বলবো। কেন বলবো দেখেন, কেন বললাম, আপনারা এসে দেখলে আপনারা কিন্তু এটাই বলবেন। এবং গ্লাস অরিজিনাল, এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। টু টু স্লাইড, ভিতরে ইন্টেরিয়র দেখলে কিন্তু আরও অবাক হবেন, এত সুন্দর একটা গাড়ি, 7 সিটের গাড়ি। আমরা সেটা ইনশাল্লাহ এই অপশনটা একটু দেখাবো। বাম্পার করা আছে, all glass light original condition আছে, চারটা টায়ার ভালো আছে, চারটা টায়ার। এই যে হাতেই কিন্তু আমার এই পেপারসগুলো আমি নিয়ে রাখছি, এই দেখ পিছনে দুইজন, এই পাশে তিনজন, পাঁচজন এবং এই পাশে হচ্ছে দুইজন, এ হলো সাতজন টোটাল। মনিটর, এই পাশে মনিটর আছে, এই পাশে মনিটর আছে। এবং সিলিংটাও দেখেন, দেখছেন সিলিংটা ফ্রেশ করতে প্রত্যেকটা কর্নার, এই যে জাপানি স্টিকার, এই পাশে জাপানি স্টিকার এবং স্লাইড ডোর কিন্তু এটা চাইলে আপনি একদম ইজিলি পাবেন। বাহ, একদম চমৎকার ইন্টেরিয়র, কিন্তু খুবই চমৎকার একটা ইন্টেরিয়র, মাশাল্লাহ মাশাল্লাহ। 2004-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2008, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, 1500 CC, all option auto, সিএনজিতে কনভার্সন করা এবং ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু আলহামদুলিল্লাহ ভালো পাবেন। তারপর আপনারা ফিজিক্যালি এসে দেখবেন, সেটাই স্বাভাবিক। আমরা যদি একটু এই পাশ থেকে একটু ভিতরে ইন্টেরিয়র দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো বা বুঝতে পারবেন। এই যে দেখেন দূরের পেট, সিলিং, ডেস্ক, কী বলে ড্যাশবোর্ড, মাশাল্লাহ একদম চমৎকার একটা কন্ডিশন পেয়ে যাবেন। আর ভাই টাকার দরকার, বিক্রি করে দিবে, যার কারণে লাভ লস বলতে কিছু নাই, একটাই কথা, বিক্রি করতে হবে। আর এই গাড়ির দাম আমরা এত কমে দিব, অবাক হয়ে যাবেন। অবাক হওয়ার কিছু নাই, কারণ যেহেতু সরাসরি মালিক থেকে গাড়ি নিতে পারতেছেন, এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। সরাসরি মালিক থেকে নেওয়ার কারণে আপনি কম টাকায় নিতে পারবেন, গাড়িটা অনেক সুন্দর পাবেন, ফ্রেশ পাবেন। আর এই গাড়িটা এসে দেখার জন্য আপনাকে আসতে হবে ঢাকা মোহাম্মদপুর লালমাটিয়া, উপরে রোববারও আছে আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার একটা কন্ডিশন আছে। তো আমরা সর্বোপরি একটু ডিটেলস বলে দিই। 2004-এর মডেল এবং registration 2008, papers complete, AC complete, all update আছে, সিসি 1500, টু ডোর স্লাইড, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনার, documents update আছে। আর এই গাড়ির দামও চাওয়া হচ্ছে খুব কম, দাম শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র মাত্র অল আপডেট অবস্থায় মাত্র 9,80,000 টাকা, তারপর দাম নিয়ে কথা বলতে পারবেন। মাত্র 9,80,000 টাকা, তারপর দাম নিয়ে কথা বলতে পারবেন। আর ধৈর্য ধরে যেই ভাইরা আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো একটা শেয়ার করে দিবেন, কারণ যাতে করে বিক্রি হয়ে যায়। আমার ভাইরা যারা অনেকে 7 সিটের গাড়ি চাচ্ছে বাজেট কমের ভিতরে, এটা কিন্তু সহজ কথা না ভাই, অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।